নীলচে আধারে ঢাকা নিস্তব্ধ ঘর। ঘুমের গহন ভেঙে চুরে নুহার চোখ ধীরে ধীরে খুলে গেল। কিছুক্ষণ নিঃসাড় পড়ে রইল। বাস্তবের সঙ্গে নিজেকে খাপ খাইয়ে নেয়ার চেষ্টা করল। রাত এখনও গভীর, চারপাশ নিস্তব্ধতার চাদরে মোড়ানো। কিন্তু হঠাৎই নাকে এলো এক অদ্ভুত গন্ধ, তীব্র, চেনা, অস্বস্তিকর। কয়েক সেকেন্ডের মধ্যে উপলব্ধি করল এটা সিগারেটের গন্ধ। নুহার কপালের ভাঁজ গভীর হলো, এই ঘরে সিগারেট গন্ধ কেন? পাশে তাকিয়ে দেখল বিছানার এক পাশে ফাঁকা, আহির নেই। বুকের ভেতর এক অজানা অস্বস্তি দলা পাকিয়ে উঠল। নরম পায়ের শব্দে ধীরে ধীরে এগিয়ে গেল ব্যালকনির দিকে। পর্দার আড়াল থেকে উকি দিতেই দৃষ্টি আটকে গেল দৃশ্যটায়। আহির ব্যালকনির রেলিং ধরে দাঁড়িয়ে আছে, এক হাতে ধরা জ্বলন্ত সিগারেট। ধোয়ার কুণ্ডলি বাতাসে মিশে যাচ্ছে, মাঝে মাঝে ঠোঁটে ছোঁয়াচ্ছে সিগারেট। চোখের দৃষ্টি অনন্ত শূন্যতায় হারিয়ে গেছে, গভীর কোনো চিন্তার অতলে ডুবে আছে যেন। নুহার নিঃশ্বাস ভারী হয়ে এলো। আহির, সিগারেট? নুহা অজান্তেই পিছু হটতে চাইল, কিছু না দেখে ফিরে যাবে। কিন্তু ঠিক তখনই কানে এলো ভারী কণ্ঠস্বর, অবাক হচ্ছেন? নুহার পা থমকে গেল। আহির ধীরে ধীরে ফিরে তাকালো। ঠোঁটের কোণে সেই চিরচেনা মুচকি হাসি, চোখ দুটো অদ্ভুত এক গভীরতায় টলমল করছে। আপনার কি কিছুই বলার নেই নুহা? নুহা কিছু বলার আগেই আচমকা কাশতে শুরু করলো। আহির এক সেকেন্ডও দেরি না করে সিগারেটটা ফেলে দিল। দ্রুত পায়ের নিচে পিষে নিভিয়ে দিল আগুনের শেষ চিহ্ন। চাপা স্বরে বলল, সরি। নুহা কিছু না বলে ফিরে যেতে চাইল। ঠিক তখনই পেছন থেকে একটা শক্ত হাত কবজে চেপে ধরল। মুহূর্তেই শিরদাঁড়া বেয়ে এক শীতল অনুভূতি নেমে এলো। কি করছেন আপনি? আমার হাত ছাড়ুন, আপনি কিন্তু। বাকিটার বলা হলো না। আহির এক ঝটকায় নুহাকে নিজের দিকে টেনে নিল। নুহার পিঠ গিয়ে ঠেকল আহিরের উষ্ণ বুকের সঙ্গে। আহির এক হাতে নুহার কোমর আঁকড়ে ধরল, অন্য হাতে শক্ত করে ধরে রেখেছে নুহার হাত। নুহার নিঃশ্বাস কেঁপে উঠল। শরীরের প্রতিটি কোষে শিরায় শিরায় অচেনা এক শিহরণ ছড়িয়ে পড়ল। নরম বাতাস জানালার পর্দা উড়িয়ে আনমনে নাচছিল। চারপাশের নীরবতা এত গভীর যে হৃদয়ের ওঠানামাও যেন স্পষ্ট শোনা যায়। আহির ধীর কণ্ঠে বলল, কি যেন বলছিলেন, আবার বলুন, ঠিক শুনতে পাইনি আমি। আহিরের কণ্ঠে চাপা অভিমান, দুঃখ আর না বলা এক রাগের প্রতিধ্বনি। নুহা তীব্র বিরক্তি নিয়ে হাত ছাড়ানোর চেষ্টা করল, গলায় অভিমানের চেয়ে বেশি ক্ষোভের ঝাঁজ। বলেছি ছাড়ুন আমাকে, কোন সাহসে আমার হাত ধরেছেন? আহির হঠাৎ অদ্ভুতভাবে হেসে উঠল, অতীতের গভীর ক্ষতচিহ্ন বহন করা হাসি। আপনার হাত ধরতে আমার আবার সাহস লাগবে? হাসালেন সত্যি। এবার হয়তো বলবেন আপনাকে ছোঁয়ারও আমার কোনো অধিকার নেই। নুহা চোখ তুলে তাকালো আহিরের দিকে। ভেতরের ক্ষত যেন আবার নতুন করে রক্তক্ষরণ শুরু করলো। ঠোঁট কেঁপে উঠল, কণ্ঠস্বর বিষণ্ণ অথচ দৃঢ়। কিছু বছর আগে আপনি নিজেই এই হাত ছেড়েছিলেন আহির, এখন আবার কিসের অধিকার ফলাচ্ছেন? আহির চোখ নামিয়ে নিল, গভীর শ্বাস নিয়ে বলল, ছেড়ে গিয়েছিলেন আপনি, ছেড়ে যেতে কি আপনি বলেননি? আপনি নিজের কথা এত তাড়াতাড়ি কিভাবে ভুলে গেলেন? ঘরের ভিতর একরাশ নীরবতা, যা বলার থেকেও বেশি তীব্র। চারপাশের বাতাস ভারী হয়ে উঠল। দুজনেই স্থির দাঁড়িয়ে রইল। মাঝখানে ঝুলে রইল হাজারো না বলা কথা। নীরবতার পর আহির আবার মুখ খুলল। কণ্ঠস্বর এবার একটু কাঁপল, ঝরে পড়ল একরাশ যন্ত্রণা। হ্যাঁ, আমি স্বীকার করছি আমি ভুল করেছি, কিন্তু আপনার কি মনে হয় আপনার এই চলে যাওয়াতে আমি স্বস্তি পেয়েছি? রাগের বশে বলা কয়েকটা কথার জন্য আপনি আমাকে এত বড় শাস্তি দেবেন? জানেন আপনাকে ছাড়া আমি কেমন ছিলাম? প্রতিটা মুহূর্ত অনুতাপে পুড়েছি, পাগলের মতো আপনাকে খুঁজেছি, রাতের পর রাত নির্ঘুম কেটেছে।
শুধু একবার একটি বার দেখতে চেয়েছি আপনাকে। মনে হতো আমার দুনিয়াটাই থমকে গেছে। আহিরের চোখের কোণে জমে ওঠা অশ্রু তার বেদনার সাক্ষী। গলা শুকিয়ে এলো, বুকের ভেতর যেন কিছু একটা মুচড়ে উঠল। এখন আপনাকে পেয়েছি, অথচ কষ্টটাই বেশি হচ্ছে জানেন। আপনি বলতেন না আমার নীরবতা আপনাকে পোড়ায়, এবার অনুভব করুন আমি কিভাবে পুড়েছি। হ্যাঁ, আমি ভুল করেছি, স্বীকার করছি। আপনি চাইলে আমাকে শাস্তি দিতেন, যে কোনো শাস্তি মাথা পেতে নিতাম, কিন্তু আমাকে ছেড়ে যাওয়ার শাস্তিটা না দিলেও পারতেন নুহা। এই কষ্টের চেয়েও বেশি শাস্তি আর কি হতে পারে? কেন বলেননি কিছু? নুহা নিঃশব্দে শুনছিল, কিছু বলতে গিয়েও ঠোঁট কাঁপল, কোনো শব্দ বেরোচ্ছিল না। গলার কাছে আটকে থাকা কথাগুলো যেন হঠাৎ করেই হারিয়ে গেল। চোখ বেয়ে নেমে এলো নিঃশব্দ অশ্রু। ধীরে ধীরে মুখ তুলে তাকালো আহিরের দিকে। চোখে চোখ পড়তেই কেঁপে উঠল ভেতরটা। আহিরের দৃষ্টিতে কী ছিল? অভিমান, বেদনা, ভালোবাসা, নাকি হারিয়ে ফেলার ভয়? বোঝা গেল না। শুধু নুহার মনে হলো এই দৃষ্টি সইবার মতো সাহস তার নেই। ঠিক তখনই ঘরের ভেতর থেকে এলো এক কোমল ঘুম ঝরানো কণ্ঠস্বর, মাম্মা, মাম্মা তুমি কোথায়? নুহা এক মুহূর্তে বাস্তবে ফিরে এলো। আরশি ডাকছে, আমাকে যেতে হবে। আহির নুহাকে সেইভাবেই শক্ত করে ধরে রাখল। নুহা বিস্ময়ে তাকিয়ে থাকলো আহিরের দিকে। নুহার কণ্ঠে একরাশ অভিমান, বেদনা আর ক্লান্তি। চোখে জমে থাকা অশ্রুর ভার সে গলার স্বরে লুকিয়ে রাখার চেষ্টা করল। আপনি জোর করছেন? কি শুনতে চাইছেন? আমি আপনাকে প্রমাণ দিতে দিতে ক্লান্ত হয়ে গিয়েছিলাম আহির। আর এই যে আপনি এত কিছু বলছেন এখন, এতে কি কিছু বদলে যাবে বলে মনে হয়? যদি ভাবেন এখন সব ঠিক হয়ে যাবে, তবে ভুল ভাবছেন। আরশির কথা ভেবে যদি ভাবেন আমি ফিরে যাব, সেটাও ভুল। এত সহজে সবকিছু কিভাবে ভুলে যাব? নুহার কণ্ঠস্বর তীক্ষ্ণ হয়ে উঠল। আমি আপনাকে ঘৃণা করি, বুঝতে পেরেছেন? আমাদের মধ্যে আর কিছুই অবশিষ্ট নেই। যা ছিল তা আপনি নিজেই কিছু বছর আগে শেষ করে দিয়েছিলেন। আমি আমার জীবনকে নতুন করে শুরু করেছি, অনেকটা এগিয়ে গেছি। আমার এই জীবনে আপনার কোনো প্রয়োজন নেই। আমার কাছে এখন আর এসব কিছু কোনো মূল্য রাখে না। আর আপনি বলতে চাইছেন আমাদের সম্পর্কটা আপনার কাছে আর কোনো মূল্য রাখে না, তাই না? আমাদের ভালোবাসা? অবশ্য আপনি তো কখনো আমার ভালোবাসার গভীরতাটা উপলব্ধি করতে পারেননি, কিন্তু ঘৃণা করেন, তাই তো? বলুন, কতটা ঘৃণা করেন? আমি যতটা ভালোবেসেছিলাম তার চেয়েও বেশি ঘৃণা করতে পারবেন? আহিরের কণ্ঠে চাপা যন্ত্রণা, অথচ দৃষ্টি কঠিন। এক মুহূর্ত নুহার দিকে তাকিয়ে বলল, আপনি কি বলতে চাইছেন? আপনি আমাকে ভুলে গেছেন? আমাকে আর ভালোবাসেন না নাকি? আহিরের কথা শেষ হওয়ার আগে ছোট্ট একটি কণ্ঠস্বর ঘরের নিস্তব্ধতা ভেঙে দিল। মাম্মা, তুমি এখানে? আহির সঙ্গে সঙ্গে নুহাকে ছেড়ে দিল। আরশি দৌড়ে এসে মায়ের পাশে দাঁড়ালো। বড় বড় চোখে বাবার দিকে তাকালো। পাপ্পা, কি হয়েছে মাম্মা? নুহা দ্রুত চোখের পানি মুছে নিল। কণ্ঠস্বর স্বাভাবিক রাখার চেষ্টা করল। কিছু না মা, তুমি উঠে এলে যে, চলো ঘুমাবে। আরশি একটু অভিমান নিয়ে বলল, তোমাকে না পেয়ে ভয় পেয়েছিলাম। পাপ্পা, তুমি ঘুমাবে না, চলো। আহির একবার নুহার দিকে তাকালো, সেই চেনা দৃষ্টি যেখানে অভিমান, কষ্ট আর একরাশ না বলা কথা জমে আছে। তারপর ধীরে ধীরে আরশিকে কোলে তুলে নিল। চলো মাম্মা, আর আপনি ভুল ধারণা থেকে বেরিয়ে আসুন নুহা। ভুলে গেছেন আমাকে, এগিয়ে গেছেন নিজের জীবনে। ভালো আছেন আমাকে ছাড়া? আমি আপনার ভালো থাকা নষ্ট করব না। আমি কি একবারও বলেছি আপনাকে চাই, কিংবা সম্পর্কটা ঠিক করতে চাই? তবে হ্যাঁ, যা চাই তা হলো আমার মেয়েরা। আমার মেয়েরা আমার কাছেই থাকবে। তার জন্য আমাকে যা যা করতে হয় আমি তাই করব। কিন্তু আমার মেয়েদের থেকে আপনি আমাকে আলাদা করতে পারবেন না, কথাটা মাথায় রাখবেন।
চলো মাম্মা। আরশি জড়িয়ে ধরে আহির চলে গেল। বাতাসে ভেসে থাকল নুহার অব্যক্ত আর্তনাদ, চোখের গভীরে জমে থাকা এক সমুদ্র অতীত, যা হয়তো সে আর কখনো প্রকাশ করতে পারবে না। সকালটা যেন প্রকৃতির এক অপূর্ব রূপকথা, নরম রোদ, শিশিরে ভেজা ঘাস আর হালকা শীতল বাতাস, চারপাশে এক অদ্ভুত প্রশান্তি ছড়িয়ে আছে। অথচ নুহার মনে যেন অজানা অশান্তির ঝড় বইছে। নুহা জানে এই শান্ত সকালটা আসলে কেবল বিরতির মতো, খুব শীঘ্রই আবার কোনো ঝড় শুরু হবে। মরিয়ম বেগম নাস্তার টেবিলে সবাইকে আহ্বান জানালেন। আহির স্বাভাবিকভাবেই বসে আছে, আরশি আর নূরের সঙ্গে গল্পে মগ্ন হাসি মুখে খাচ্ছে। অথচ নুহার বুকের মধ্যে কেবলই অস্বস্তি জমে উঠেছে। জানে এই শান্ত মুহূর্ত বেশিক্ষণ থাকবে না। মরিয়ম বেগম বাটি থেকে চিংড়ি তুলে আহিরের থালায় দিতে যাচ্ছিলেন, ঠিক তখনই নুহার দৃষ্টি গিয়ে পড়ল সেখানে। নানি, ওনাকে চিংড়ি দিয়েন না, ওনার চিংড়িতে অ্যালার্জি আছে। আহির কিছুক্ষণ নুহার দিকে তাকিয়ে রইল। নুহা দ্রুত চোখ সরিয়ে নিল। আহিরের ঠোঁটের কোণে এক চিলতে হাসি ফুটে উঠল, কিন্তু সেটা এত ক্ষীণ যে কেউ তা খেয়ালই করল না। মরিয়ম বেগম একটু বিস্মিত হলেন। ও, আমি তো জানি না, তাই বুঝতে পারিনি। আহির হাসি মুখে তাকিয়ে বলল, ঠিক আছে, কোনো ব্যাপার না। ঈশান মোবাইল বের করে বলল, আহির ভাই, ইরিনা বারবার ফোন করছিল, আমি যদিও কিছু বলিনি এখনো। আমরা কি আজকেই ফিরছি? আহির চেয়ার ঠেলে উঠে দাঁড়ালো, চোখে কঠিন এক অভিব্যক্তি। হ্যাঁ অনন্যা, আরশিকে রেডি করে নে, আমরা আজকেই ফিরে যাচ্ছি। নুহার ভেতরটা ধক করে উঠল, তার কণ্ঠ কেঁপে উঠল। আরশি রেডি হবে মানে? আহির কোনো উত্তর দিল না, সোজা উঠে চলে গেল। নুহা হতবুদ্ধির মতো তাকিয়ে রইল, যেন বুঝতেই পারছে না এর অর্থ কী। মুহূর্তের মধ্যে তার বুকটা হাহাকার করে উঠল। সে দ্রুত অনন্যার দিকে তাকালো। দেখো অনন্যা, তোমার ভাইয়া কিন্তু বাড়াবাড়ি করছে। কি বলে গেল? আরশিকে নিয়ে যাবে মানে? আমাকে সব দিক থেকে এলোমেলো করে দিয়ে ওনার শান্তি হয়নি? সবকিছু হারিয়ে আমি শুধু আরশিকে আঁকড়ে ধরে বেঁচে আছি, এখন ওকেও কেড়ে নিতে চাইছেন উনি। ওকে আমি গর্ভধারণ করেছি, একা বড় করেছি, তখন উনি কোথায় ছিলেন? আর এখন এসেছেন অধিকার দেখাতে। সিফাত শান্তস্বরে বলল, শান্ত হন নুহা, এমন কিছুই হবে না। নুহার চোখ দিয়ে নীরব অশ্রু গড়িয়ে পড়ল, তার কণ্ঠ ভারী হয়ে এলো। সিফাত, প্লিজ কিছু করুন, আমি আমার মেয়েকে ছাড়া বাঁচতে পারবো না। ও আমার প্রাণ, আমার বেঁচে থাকার একমাত্র অবলম্বন, আমি ওকে হারাতে পারবো না। সিফাত এক মুহূর্ত নুহার কষ্টভরা চোখের দিকে তাকিয়ে থাকল, তারপর দৃঢ়স্বরে বলল, আপনি চিন্তা করবেন না, আমি দেখছি। বলেই দ্রুত উঠে চলে গেল। নুহা অসহায়ের মতো আরশি আর নূরের দিকে তাকিয়ে বসে রইল, বুকের মধ্যে ভয় আর বেদনার এক অদৃশ্য আগুন নিয়ে। মিস্টার আহির, আপনার মনে হয় না আপনি বাড়াবাড়ি করছেন? আহির চোখ সরু করে সিফাতের দিকে তাকালো, যেন প্রশ্নটা মাপঝোক করছে। তার স্বভাবসিদ্ধ স্বরবিহীন হাসিটা ঠোঁটে লেগেই রইল। সিফাত, রাইট? তা আমার কোন কাজটা আপনার বাড়াবাড়ি মনে হলো? সিফাত বিরক্ত চোখে তাকালো, গলায় সুস্পষ্ট তিক্ততা। এমন একটা ভাব করছেন যেন কিছুই জানেন না। আপনার কি ন্যূনতম সেন্স আছে? থাকলে নুহাকে ওইভাবে ছেড়ে দিতে পারতেন না, এমনকি সন্তানের কথা শুনেও আসেননি।
নুহা অপেক্ষা করেছিল জানেন, কিন্তু আপনি ছিলেন না। নূরের কথা বাদ দিলাম, কিন্তু আরশিকে তো নুহা একাই বড় করেছে, আর এখন হুট করে এসে আপনি ওকে নিয়ে যাবেন? আপনার কি একটুও বিবেকে পাচ্ছে না? নুহার দিকে একবার তাকিয়ে ওনার অবস্থাটা দেখুন। আপনি কি মনে করেন নিজেকে? আপনার কোনো অধিকার নেই আরশির উপর। আহিরের চোখ এক মুহূর্তের জন্য স্থির হয়ে গেল। হাসিটা মিলিয়ে গেল না, বরং তার কণ্ঠে এক ধরনের নৈর্ব্যক্তিক দৃঢ়তা নেমে এলো। আমার স্ত্রী, আমার সন্তান, নিয়ে যাব না রেখে যাব এটা সম্পূর্ণ আমাদের ব্যক্তিগত ব্যাপার। আপনি মাঝখানে আসছেন কেন সেটাই তো বুঝতে পারছি না। সিফাতের ধৈর্যের বাঁধ যেন এবার সত্যিই ভেঙে গেল। কণ্ঠ কঠিন হয়ে উঠল, আবেগের আগুনে ঝলসে উঠল তার চোখ। আপনার অনুপস্থিতিতে নুহার প্রতিটা কঠিন মুহূর্তে আমি ছিলাম। আরশি হয়তো আপনার মেয়ে, কিন্তু জন্মের পর কোলে নিয়েছিলাম আমি, হাত ধরে হাঁটতে শিখিয়েছি, সব আবদার পূরণ করেছি। একজন বাবার যা যা দায়িত্ব তা সবটা আমি পালন করেছি। সবচেয়ে বড় কথা, আমি ওকে আমার নিজের সন্তানের মতো ভালোবাসি। আপনি চাইলে তো আর ওকে আপনাকে দিয়ে দেবো না, তাই না? এক মুহূর্তের নিস্তব্ধতা। আহির শান্ত অথচ শানিত স্বরে বলল, এক মিনিট সিফাত। আহিরের চোখের দৃষ্টি গভীর, শীতল অথচ তীক্ষ্ণ। আপনি আমার অনুপস্থিতিতে আমার স্ত্রী আর সন্তানের যত্ন নিয়েছেন, তার জন্য ধন্যবাদ। আর আরশিকে নিজের মেয়ে ভাবেন সেটাও মানলাম, কিন্তু সত্যিটা হলো আরশি ইবনান মীর, ডটার অফ আহির ইবনান মীর। আর নুহাকে নিয়ে আপনি অতটাও ভাববেন না প্লিজ। বাকি সব কিছু স্বাভাবিকভাবে নিলেও আমি থাকতে ও আমার সামনেই যদি আমার বউকে নিয়ে অন্য কেউ এতটা ভাবে, সেটা আমি সহজভাবে নিতে পারছি না। সিফাতের চোখে ক্রোধের ঝিলিক, ঠোঁটের কোণে একটুখানি বিদ্রুপের রেখা। বউ বউ করছেন তো? একবারও ভেবেছেন নুহা আদতে কি চায়? নুহা কি আপনাকে স্বামী হিসেবে মানেন? উনি কি সত্যিই আপনার সঙ্গে যেতে চান? আহির একটু হাসল, তবে সেই হাসিতে উপহাস নেই, নেই কোনো দুর্বলতা, বরং সেখানে জড়িয়ে আছে এক অদম্য দৃঢ়তা, এক প্রবল আত্মবিশ্বাসের ছায়া। আমি আপনার মতো সবার চিন্তা একা করার দায়িত্ব নিয়ে বসে নেই সিফাত, আর আমি ততটা উদার নই যে এত সহজে হৃদয়ের সবচেয়ে প্রিয় মানুষটিকে ছেড়ে দেব। পাঁচটি বছর ধরে যাকে উম্মাতের মতো খুঁজে ফিরেছি, যার অনুপস্থিতিতে প্রতিটি মুহূর্তে আমাকে নিঃশেষ করে দিয়েছে, যার প্রতি আমার ভালোবাসা নিজের অস্তিত্বের চেয়েও গভীর, তাকে কি আবারও ছেড়ে দেওয়ার ভুল করব? নুহা যদি নাও চায় তবুও আমার সাথেই থাকবে। তবে আমি নিশ্চিত করে বলতে পারি নুহা আমাকেই চায়। এখন না চাইলেও পরে চাইবে, ওনাকে চাইতেই হবে। পেছন থেকে ঈশানের কণ্ঠ ভেসে এলো, আহির ভাই, আমরা কখন বের হব? আমার অফিসে যাওয়া জরুরি। আহির এক ঝলক ঈশানের দিকে তাকালো। চোখের দৃষ্টিতে অনদৃঢ়তা, ঠোঁটের কোণে একটুখানি নিস্পৃহ অভিব্যক্তি নিয়ে ধীরকণ্ঠে বলল, একটা কাজ কর, অনন্যাকে নিয়ে ফিরে যা। আমি আরশি আর নূর সাথে ওদের মামাকে নিয়ে আসবো। আহির এক মুহূর্তের জন্য সে সিফতের চোখের দিকে তাকালো। আহিরের দৃষ্টি শীতল অথচ বিদ্ধ করার মতো তীক্ষ্ণ। ধীর পায়ে ঘুরে দাঁড়িয়ে বাড়ির ভেতরের দিকে চলে গেল। বোঝাতে চাইলেও তার সিদ্ধান্তের উপর আর কোনো শক্তিই প্রভাব ফেলতে পারবে না, না সময়, না মানুষ, না ভাগ্য। আহির ঘরে ঢুকতেই নুহা এক ঝটকায় উঠে দাঁড়ালো। তার চোখের প্রশ্ন, কণ্ঠে চাপা বিস্ময়। সিফতের সাথে কি নিয়ে কথা বলছিলেন? আহির ধীরস্থির ভঙ্গিতে শার্টের হাতা গুটিয়ে নেয়। ঠোঁটের কোণে এক চিলতের রহস্যময় হাসি খেলে যায়। আপনার তো দেখি জানার খুব আগ্রহ। শুধু সিফাতই কেন, ঈশানের সাথেও কথা বলেছি, সেটাও জানতে চান? নুহার মুখের রেখায় বিরক্তির ছাপ পড়ে।
গলা খানিকটা কঠিন হয়ে ওঠে। আমি সত্যিই অবাক হচ্ছি আপনাকে দেখে আহির। আর নিচে আপনি কি বলবেন? আপনি আরশিকে নিয়ে যাবেন? আপনি বললেই আমি ওকে নিয়ে যেতে দেব? আপনি কি ভেবেছেন? আহিরের নির্বিকার কণ্ঠে উত্তর, অনেক তো হলো, এবার স্ত্রী সন্তান নিয়ে শান্তিতে সংসার করব। নুহা একরকম তাচ্ছিল্যের হাসি ছুড়ে দেয়। সেই হাসির মাঝে উপহাস, অবজ্ঞা, যেন আহিরের কথাগুলো নিছক এক ব্যঙ্গাত্মক রসিকতা। কোন মুখে আপনি আমাকে নিজের স্ত্রী বলে দাবি করেন? আর এটাও কিভাবে ভাবলেন যে আমি আপনার সাথে শান্তিতে সংসার করার জন্য বসে আছি? আহির চুপ করে থাকলো কিছুক্ষণ, তারপর ধীর পদক্ষেপে একপাশে গিয়ে থাকে আলমারিতে হেলান দিল। তারপর ধীর পদক্ষেপে একপাশে গিয়ে থাকা আলমারিতে হেলান দিল। চোখে এক অদ্ভুত প্রশান্তি, ঠোঁটে এক অদৃশ্য অভিমানের রেখা। আমি স্ত্রী বলেছি বলে আপনাকে নিয়েই সংসার করব সেটা তো বলিনি। আপনি চান না বলে কি আমার মেয়েদের মা লাগবে না? তাদের মায়ের ব্যবস্থা তো করতে হবে। অবশ্য যদি আপনি রাজি থাকেন তবে অশান্তির সংসারও চলতে পারে। নুহার চোখে ক্ষোভের আগুন জ্বলে উঠল। নীলাভ দৃষ্টি যেন বিদ্ধ করে আহিরকে। নুহা আহিরের দিকে একটু এগিয়ে গিয়ে দৃঢ়কণ্ঠে বলল, আপনার কি মনে হয় আমি আপনার সাথে মজা করছি? আহির গভীর দৃষ্টি নুহার দিকে প্রথিত করল। কণ্ঠস্বর স্থির, অথচ তাতে লুকিয়ে থাকা বিষাদের সুর স্পষ্ট। আমাদের ডিভোর্স হয়েছে বলে তো মনে পড়ছে না, তাহলে আপনার তো আমার বেআইন হয়ে যাওয়ার কথা নয় যে আমি আপনার সাথে মজা করব। আহির নুহার দিকে একটু ঝুঁকে আসলো। নুহার চোখের গভীরে যেন কিছু খুঁজে বেড়ালো। আপনি বলছিলেন আপনি আমাকে ঘৃণা করেন, তাহলে চলে যাওয়ার আগে ডিভোর্স দিয়ে গেলেন না কেন? নিশির নামে সম্পত্তি লিখে দিতে পারলেন, অথচ ডিভোর্স পেপারে পাঠানোর কথা একবারও ভাবলেন না। এই আপনার ঘৃণা করার নমুনা? নুহা নীরব, কিন্তু চোখে যেন ঝলসে ওঠা অগ্নিশিখা। আহির একটু থেমে আরো শান্ত গলায় বলল, আরেকটা ব্যাপার খটকা লাগছে। ধরুন আপনি সত্যি আমাকে ঘৃণা করেন, আপনার কোনো অস্তিত্ব আমার জীবনে নেই, তারপরেও হয়তো এখনও আপনার মনে আমিই আছি, তাই না? যদি নাই থাকতাম তাহলে সিফাত তো এক পায়ে রাজি ছিল আমার মেয়ের বাবা হতে, কিন্তু তবুও আরশিকে শেষ পর্যন্ত আমার পরিচয় দিয়েছেন। ব্যাপারটা কি একটু সন্দেহজনক না? যাই হোক, সিফাত এখনও রাজি আছে আমার মেয়েকে নিজের মেয়ে করতে, আমার বউকেও হয়তো। আহিরের বাক্য অসমাপ্ত থেকে গেল। নুহার যেন ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, কণ্ঠে কেঁপে ওঠে। চোখের ঝলকে শক্ত হাতে আটকে রেখে আহিরের দিকে তাকিয়ে দৃঢ়কণ্ঠে বলল, আপনি কী সব নোংরা কথা বলছেন? সিফাতের ব্যাপারে আপনার কোনো অধিকার নেই বাজে কথা বলার। যখন আমি খুব করে চেয়েছিলাম অন্তত আপনি আমার পাশে থাকুন, আমাকে বিশ্বাস করুন, তখন কোথায় ছিলেন আপনি? সিফাত প্রথম থেকে আমাকে বিশ্বাস করেছে, আমার পাশে থেকেছে, আরশিকে নিজের সন্তানের মতো ভালোবেসেছে, আগলে রেখেছে। আর আপনি এখন? যদি আমি জানতাম তাহলে কি আমি ভালোবাসতাম না? আমি আগলে রাখতাম না নুহা? নুহার বাক্যগুলো গলার মধ্যে বাষ্প হয়েও আটকে গেল। আহির নির্বিকার মুখে নুহার দিকে তাকিয়ে রইল, যেন এই দৃশ্যের জন্য সে প্রস্তুতি ছিল। কিন্তু তার চোখে কি একটুখানি বেদনাও নেই? হয়তো আছে, হয়তো নেই, অথবা সে নিজেও জানে না। নুহার চোখে ক্রোধের আগুন, কণ্ঠে ঝলসে ওঠা ব্যথার প্রতিধ্বনি। আহির নুহার বাহু ধরে শক্ত করে ঝাঁকিয়ে বলল, কি হলো, কথা বলছেন না যে? সিফাত আমাদের জীবনে একজন বাইরের মানুষ, সে যদি আরশিকে ভালোবাসতে পারে তবে আমি পারতাম না কেন আপনার মনে হলো? সিফাত আরশিকে ভালোবাসে বলে আপনার কাছে সে মহান, তার জন্য আপনার মনে কতটা সম্মান। আর যে মানুষটা আরশিকে জন্ম দিয়েছে তার জন্য শুধুই ঘৃণা। নুহা হতবাক হয়ে কিছুক্ষণ আহিরের মুখের দিকে তাকিয়ে থাকলো। এক ঝটকায় আহিরের হাত ছড়িয়ে দিল। চোখ জ্বলে উঠছে দুঃখ আর রাগের মিশ্রণে। আপনি কি জানেন কেন আমি সিফাতের উপর ভরসা করি? কারণ উনি আমাকে প্রশ্ন করেননি, আমার কাছে প্রমাণ চাননি। সবচেয়ে কঠিন সময়ে বিনা বাক্যে আমার সাথে ছিলেন, আমার পাশে থেকেছেন, আমার বিশ্বাসে আঘাত দেননি। অথচ আপনি আপনি নিজেকে আমার ঘরের লোক বলেন। আপনার কি মনে নেই সেদিন কি বলেছিলেন? আমার সামনে আর আসবেন না নুহা, চলে যান আমার বাড়ি থেকে, আমাদের সম্পর্ক শেষ। আপনার সেই কথার পরেও কি আপনার সাথে ঘরে থাকতাম বলুন? আমি বাধ্য হয়েছিলাম চলে যেতে। তখনও জানতাম না আমার মধ্যে আপনার একটা অংশ বেড়ে উঠেছে। যখন জানতে পারলাম সবার আগে আপনাকেই জানাতে চেয়েছিলাম। কত আশা নিয়ে আপনাকে ফোন করেছিলাম, আপনি রিসিভ করলেন, আমার কণ্ঠ শুনলেন, তারপর আপনি কি করলেন? আমার মুখের ওপর কল কেটে দিলেন। তাও আমি আপনাকে মেসেজ করলাম, অপেক্ষা করলাম, তবুও আপনি এলেন না। তারপরেও কি আপনার কাছে ফিরে আসতাম আহির? নুহা ধাক্কা দিয়ে আহিরকে দূরে সরানোর চেষ্টা করলো। কণ্ঠ রুদ্ধ হয়ে আসলো। আপনি কি ভাবেন আমি এতটাই সস্তা, আমার আত্মসম্মান নেই যে এত কিছুর পরেও বারবার আপনার কাছে ফিরে আসব, আর আপনি আবার আমাকে একইভাবে দূরে সরিয়ে দেবেন? শেষের কথাগুলোতে নুহার কণ্ঠ আটকে আসলো। ঠোঁট কাঁপছে, চোখের কোণে অশ্রু যেন বাঁধ মানতে চাইছে না। আহির দীর্ঘ সময় নুহার দিকে স্তব্ধ হয়ে তাকিয়ে থাকলো। হঠাৎ করেই তার সমস্ত দৃঢ়তা একত্রিত করে নুহাকে শক্ত করে জড়িয়ে ধরল। নুহা ছটফট করে উঠল, তবে আহির ছাড়ল না, বরং আরও নিবিড়ভাবে মিশিয়ে নিল নিজের সাথে, আরও শক্ত করে, আরও গভীরভাবে বুকের মধ্যে আটকে রাখল। নুহার প্রতিবাদ, তার কাঁপানো শরীর, কিছুতেই আহিরের দৃঢ়তা কমল না। এক দৃষ্টিতে শুধু নুহাকে জড়িয়ে ধরে রাখল, যেন সেই সব বেদনাকে তার ভেতরে ধারণ করতে চাইছে।